প্রিয় দর্শক, আমি কিভাবে গরম পানি ছাড়া হাতের সাহায্যে গরুর ভুঁড়ি পরিষ্কার করে নিয়েছি দেখে অবাক হয়ে যাবেন। চলুন তাহলে দেখে নেন আমি কিভাবে গরুর ভুঁড়িটা পরিষ্কার করে নিয়েছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। চলুন তাহলে দেখে নেন আমি কিভাবে গরুর ভুঁড়িটা পরিষ্কার করে নিয়েছি গরম পানি ছাড়া। একদম অবাক করা বিষয়, দেখেই অবাক হয়ে যাবেন যে আমি কিভাবে সুন্দর করে গরুর ভুঁড়িটা পরিষ্কার করে নিয়েছি। কুরবানি গরুর আমি ভুঁড়িটা কত সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি দেখেই বুঝতে পারছেন, দেখতেই পারছেন আমি কীভাবে পরিষ্কার করে নিচ্ছি। আমার কাছে অবাক লেগেছে, আমি এখানে কোনো রকম গরম পানি ব্যবহার করিনি, কিন্তু সুন্দর উঠে যাচ্ছে। আর কোনো রকম যন্ত্রের সাহায্যে ছাড়াই আমি গরুর ভুঁড়িটা পুরোটাই পরিষ্কার করে নিয়েছি মাত্র পাঁচ মিনিটে। মাত্র পাঁচ মিনিটে গরুর ভুঁড়িটা পরিষ্কার করে নিতে পারবেন এত সহজেই, কোনো রকম ঝামেলা ছাড়া। যারা গরু যারা গরুর ভুঁড়ি খেতে পছন্দ করেন তারা একদম সহজেই তৈরি করে নিতে পারবেন পরিষ্কার করে। সহজ পদ্ধতিতে আমার ভিডিওটি ফলো করলেই পেরে যাবেন গরুর বট বট পরিষ্কার করার সঠিকভাবে, সঠিক প্রসেসে। দেখতেই পারছেন কিভাবে করে আমি একদম কম সময়ের মধ্যে গরুর ভুঁড়িটা পরিষ্কার করে নিয়েছি। আমার কাছেই অবাক লেগেছে যে এত সুন্দর করে পরিষ্কার হয়ে যাচ্ছে গরুর ভুঁড়িটা। দেখতেই পারছেন একদম ঠান্ডা, কিন্তু আমি কিন্তু কোনো রকম গরম পানি দেইনি। আর গরম পানি দিলে জানেনই একটু ফ্যাকাশে হয়ে যায়। আর দেখতেই পারছেন আমি কিন্তু কোনো রকম গরম পানি ছাড়াই আমি এটা পরিষ্কার করে নিচ্ছি হাতের সাহায্যে। আমি নিজেই অবাক হয়ে গিয়েছি যে গরম পানি ছাড়াও গরুর ভুঁড়ি পরিষ্কার করা যায়। যেহেতু কোরবানি ঈদে অনেক ঝামেলা ছিল, তাই আমি ওই সময় পরিষ্কার করতে পারিনি, ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন আপনাদেরকে সহজেই দেখিয়ে দিচ্ছি, একদম অনায়াসে গরুর ভুঁড়িটা পরিষ্কার হয়ে যাচ্ছে। খুবই কম সময়ের মধ্যে আমি একটা গরুর ভুঁড়ি পুরোটাই পরিষ্কার করে নিয়েছি। এত অবাককর বিষয় লেগেছে, কোনো রকম পরিশ্রম ছাড়া আমি এই গরুর ভুঁড়িটা পরিষ্কার করে নিয়েছি। খুবই কম সময়ের মধ্যে খুব পরিষ্কার হয়ে গিয়েছে। অন্য সময় যেমন অনেক পরিশ্রম হয়, কিন্তু এই ভুঁড়িটা পরিষ্কার করতে কোনো রকম পরিশ্রম হয়নি, কোনো রকম কষ্টও লাগেনি। অনায়াসেই কম সময়ের মধ্যে তৈরি করে নিয়েছি, একদম পরিষ্কার হয়েছে, দেখতেই পারছেন। আর কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। হাতের সাহায্যেই আমি পুরো পুরো গরুর ভুঁড়িটা পরিষ্কার করে নিয়েছি এভাবে করে। আপনারা চাইলে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন এভাবে করে।
প্রিয় দর্শক, কতটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি আর কত সুন্দরভাবে উঠে যাচ্ছে দেখতেই পারছেন। কোনো রকম যন্ত্রের সাহায্যে কিন্তু আমি কোনো স্কিপ না করে ভিডিওটা দেখিয়ে দিলাম, একদম কোনো কাট না করে আমি কিন্তু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পারছেন কত সুন্দর করে আমি ময়লাগুলো পরিষ্কার করে নিচ্ছি। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন দেখছেন ভিডিওটি, তারা আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেল পাশে থাকা বেল বাটনটা অন করে দিতে পারেন। আর এভাবে করে আমি গরুর ভুঁড়িটা পরিষ্কার করে নিয়েছি। পারছেন কিভাবে করে আমি সবগুলো বট পরিষ্কার করে নিয়েছি। গরুর ভুঁড়ি, আমরা গরুর ভুঁড়ি বলি, বটও বলি, কে কী নামে চেনেন কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। আর দেখতেই পারছেন আমি কিন্তু একটা গরুর ভুঁড়ি পুরোটাই পরিষ্কার করে নিয়েছি হাতের মাধ্যমে, কোনো রকম যন্ত্র ছাড়া আর গরম পানি ছাড়া। দেখতেই পারছেন কত সুন্দর করে আমি পরিষ্কার করে নিয়েছি। আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।